বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন আপনারা? ভালো আছেন? আসলে আজকে বিশেষ মুহূর্ত নিয়ে আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি। সামনে শারদীয় দুর্গা উৎসব, 2024 সালের সনাতন ধর্মের সর্বোচ্চ মহোৎসব, যেটা আমরা প্রতি বছর পালন করে থাকি। আজকে মাননীয় police সুপার মহোদয় আমাদের নির্দেশনা দিয়েছেন, সেই আলোকে আপনাদের এই দুর্গাপূজার যানজট নিরসন সহ অন্যান্য সকল বিষয়াদি নিয়ে আমরা ওয়াকিবহাল রয়েছি। আমাদের এই ওসমানীনগরের যেটা বিশেষ সতর্কতা, সেটা হচ্ছে যানজট নিরসন। বিশেষ করে যারা যানবাহন পরিচালনা করেন, বিভিন্ন নেতৃবৃন্দ রয়েছেন পরিবহন সেক্টরের, তাদের প্রতি আমার অনুরোধ রইল, আপনারা আপনাদের সকল যানবাহনগুলার সুষ্ঠু যারা লাইনম্যান রয়েছেন তাদেরকে একটু গাইড করবেন, তাদেরকে নির্দেশনা দিবেন, পরামর্শ দিবেন, তারা যেন সঠিক ওয়েতে গাড়িগুলো লাইন আপ করে, কোনো গাড়ি যেন ডাবল লাইনে নেওয়া না যায়, সিঙ্গেল লাইনে গাড়ি থাকবে এবং নির্ধারিত একটা স্পেস পরে গিয়ে যেন গাড়িটা তারা সুন্দর করে পার্কিং করে, সেটা আপনাদের কাছ থেকে আমরা আশা করছি। আর দ্বিতীয় আরেকটা মেসেজ হচ্ছে, এখন পরিবহন না হয়েও কিন্তু হাইওয়ে রোডে উঠে যাচ্ছে এমন ব্যাটারি চালিত অনেকগুলো গাড়ি আছে, যেমন মিশুক আছে, টমটম আছে, তারপরে অটো রিক্সা, যেগুলো পেট্রোলবিহীন রিক্সা, যেটা আমরা অনেক পুরাতন আগের আমলে গ্রামগঞ্জে মুরব্বীদেরকে, এই যে খেটে খাওয়া মানুষগুলোকে পেট্রোল চালিত গাড়ি দিয়ে, রিক্সা দিয়ে আমরা দেখতে পেতাম, সেই রিক্সা এখন দেখা যায় না। এখন ব্যাটারি চালিত রিক্সা। বিভিন্ন পেশায় অপকর্মে নিয়োজিত ব্যক্তিগণ ছিল, তারা এখন শুধুমাত্র ওই ব্যাটারি চালিত রিক্সার উপরে ইনকাম। এবং আমাদের কিছু ক্ষুদ্র বিনিয়োগকারী আছে অনেকেই সমাজে, তারা শুধুমাত্র বিনিয়োগটা করে যাচ্ছে, দৈনিক 300 টাকা, 400 টাকা, 500 টাকা, ওই টাকাটা নেওয়ার আশায় ব্যাটারি চালিত রিক্সার দিকে তারা ইনভেস্টিংটা বা বিনিয়োগটা বাড়াচ্ছে। এই সমস্ত ক্ষেত্রে আপনাদেরকে সতর্ক থাকার জন্য অনুরোধ করব। আপনি যেই ড্রাইভারটাকে আপনি আপনার ব্যাটারি চালিত রিক্সাটাকে দিচ্ছেন, তার চরিত্র বা পিসিপিআর সম্পর্কে, তার অতীত কর্মকাণ্ড সম্পর্কে আপনি একটু ওয়াকিবহাল হবেন, সেটাই আমার বক্তব্য। কারণ সে হয়তো বা পাঁচটা সাতটা হত্যা মামলা বা অন্যান্য চুরি ডাকাতি মামলার আসামি, কিন্তু আপনার জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে তাকে আপনার ব্যাটারি চালিত গাড়িটি দিচ্ছেন। কিছুদিন পরে দেখা যাবে আপনার ব্যাটারি গাড়ি সহ, মিশুক গাড়িটা সহ, টমটমটা সহ সে নাই হয়ে গেছে। তো এরকম অনেক কিছু হতভম্ব হয়ে অনেক সহায় সম্পত্তি হারিয়ে অনেক পরিবার, অনেক ব্যক্তিবর্গ আমাদের কাছে আসেন। আমরা আসলে ওনাদের পাশে দাঁড়াতে চাই, কিন্তু নির্ধারিত কিছু সীমাবদ্ধতার কারণে আমরা এটা ওনাকে সাপোর্ট দিতে পারি না। দেখা যায় যে সিমটা সে ব্যবহার করেছে সেটা আরেকজন নামে রেজিস্ট্রেশন, মোবাইলটা ব্যবহার করছে, মোবাইলটার লোকেশন দেখা যাচ্ছে বগুড়া, কিন্তু সিমটার রেজিস্ট্রেশন দেখা যাচ্ছে রংপুর। তাহলে প্রায় দীর্ঘ 200, 300, 500 কিলোমিটার দূরে। তো এখানে রেজিস্ট্রেশন থাকলেও এটা কিন্তু বৈধ। যে ব্যক্তি মোবাইলটা ব্যবহার করছে সেই ব্যক্তি এখানে তার ওই মোবাইলটা তার নামে রেজিস্ট্রেশন না, অন্য নামে রেজিস্ট্রেশন। এটা আমরা অনেকগুলো জায়গায় অনেকগুলো মামলা তদন্ত করতে গিয়ে ভেরিফিকেশন করে দেখা গেছে এগুলো ফেক রেজিস্ট্রেশন। তাই এই ইত্যাদি বিষয়ের কারণে অনেক সময় এগুলাকে আমরা আইনের আওতায় আনতে পারি না। তো আপনারা একটু সচেতন থাকার জন্য এবং এই দুর্গাপূজাতে সবাই যেন স্বতঃস্ফূর্তভাবে সবাই সহযোগিতা করবেন, বিশেষ করে ব্যবসায়ী, গোয়ালাবাজার, তাজপুর সহ দয়ামীর যারা এই জনবহুল এলাকাতে আছেন, সবাইকে অনুরোধ করব আপনারা যানজট নিরসনের জন্য আমাদেরকে সহযোগিতা করবেন। মাননীয় police সুপার মহোদয়ের যে প্রদত্ত নির্দেশনাগুলো আপনাদের সামনে আমরা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে উপস্থাপন করছি। ধন্যবাদ সবাইকে।